1,65,00,000-এর মধ্যে কমপ্লিট 13,000 বডি পুরো নামাই দেবো পানিতে, একদম পানিতে, ফুল খরচ 1,65,00,000।
একের পুরো নামাই দিবেন। কথা তো জোর নাই, জোর দা, কারণ 1 কোটি 65 লাখ, 1 কোটি 65 নামবো তো 13,000।
হ্যাঁ, 1 কোটি ইনশাল্লাহ, 1,65,00,000।
হ্যাঁ, মালের দাম যদি বাড়ে কমে,
হ্যাঁ, মালের দাম এটা মার্কেট বুঝছে, বাড়লে কমে, এটা কম বেশি হইতে পারে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আর আজকে যে বালঘেটটি দেখতেছেন, আমরা ঠিক এটা কন্ট্রাক্টরের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সব কিছু ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বালঘেটটিতে কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু, সব কিছু জানতে পারবেন ঠিক পুরো ফুল ভিডিও দেখে।
চলে আসলাম কন্ট্রাক্টর সাহেবের কাছে, আগে পরিচিত হই, তারপর এটা ডিটেলসে জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শিপন কন্ট্রাক্টর।
শিপন কন্ট্রাক্টর। তো শিপন ভাই, এই যে বালগেটটি বানাইতেছেন, এটা কত হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা?
এটা ধারণ ক্ষমতা 13,500 ফিট। হ্যাঁ, না কম বেশি একবারে পারফেক্ট 13,500।
13.5, কম বেশি? পারফেক্ট।
হ্যাঁ,
লম্বায় পাশে কত রূপ দিতেছেন?
লম্বায় দিছি, তলা দিছি 135, আর পাশে দিছি 27.5।
27.5, 7 ফুট
হ্যাঁ, হাইট দিছি 7 ফুট, আর ফ্যানটা লয়ে 7 ফুট 9 ইঞ্চি।
সেন্টার। এখন খরচ যেতেছে কীরকম? এটা
এটা খরচ যাব 1.65।
1.65।
হ্যাঁ,
কত দিনের মধ্যে কমপ্লিট করতেছেন?
এটা 3 মাসের মধ্যে কমপ্লিট করে, 3 মাস,
3 মাসের মধ্যে একেবারে, মানে পানিতে নামান সহ 1 কোটি কত গেলেন?
3 মাসের মধ্যে একদম পানিতে চলে যাবে। হ্যাঁ, 1,65,00,000
65। 1 কোটি 65-তে একটা পানিতে নামাই দিবেন।
একা পানিতে নামাই দেবো।
এখন যে বিষয় হইতেছে, এই প্লেটের দাম কি বাড়তি না কমতি এরকম কিছু আছে
এখন বর্তমানে প্লেটের দাম একটু বাড়তি।
বর্তমানে?
হ্যাঁ,
আর আগে যেটা ছিল ওটা তো কম ছিল।
আগে একটু কম ছিল, এখন বাড়তি।
তো সেখানে সবগুলা যা আছে সব তো আপনারই কারিগর, তাই না?
হ্যাঁ, সব আমার হ্যাঁ, আমরা নিজেই কাজ করি, আমি নিজে কন্ট্রাক্টর, নিজে হাতে ধরে কাজ করি।
আসেন একটু কাজটা দেখেন আপনি, দেখি কি। হ্যাঁ, এই যে যেগুলো যে ফিনিশিং দেখতেছি, এগুলো সব তো আপনারই কারিগর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ মানে যদি ফোন টোন দেয় আপনারা, তখন আপনি কতটুকু মানুষের স্যাক্রিফাইস করবেন, মানে কতটুকু ই করবেন জান,
আমরা যতটুকু পারি স্যাক্রিফাইস করার জন্য ততটুকুই করবো, মার্কেট বুঝা।
অতটুকু? আচ্ছা ঠিক আছে। এইটা যে মালগুলো আনছেন, এটা কোন জায়গা থেকে আনছেন মালগুলো?
এটা আমরা ডাইরেক্ট চিটাগাং থেকে আনছি।
ডাইরেক্ট টাকা?
হ্যাঁ, চিটাগাং থেকে শিপ কাটা,
এই যে পোস্তগোলা থেকে, জুরাইন থেকে, এখান থেকে আনেন টানেন কিছু?
এইখান থেকে আমরা কোনো মাল আনি নাই, ডাইরেক্ট চিটাগাং থেকে আমরা শিপ কাটা 1 নম্বর প্লেট আনছি, 1 নম্বর অ্যাঙ্গেল
হ্যাঁ, এটা কি শিপের না ইয়েটা?
শিপের শিপ কাটা
ও, আর ইঞ্জিন কোনটা দিতেছেন?
ইঞ্জিন দিতেছে 20C,
26। কত সিলিন্ডার? F26,
এটা 4 4।
4 বাল্বের।
হ্যাঁ,
আচ্ছা শিপন ভাই, তো অনেক তো কথা জানলাম বা ইনফরমেশন জানলাম। এখন কি প্লেটের দাম বাড়বো না কমবো এরকম কোনো আশঙ্কা আছে?
এখন সময় আর কি বোঝা যাবে যে মালের দাম বাড়ছে কিনা। এটা এখন তো বর্তমানে মালের দাম একটু বেশি,
মানে কমে বাড়ে এরকম?
হ্যাঁ কমে বাড়ে এরকম।
ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ ভাই।
আচ্ছা
ইনশাল্লাহ আবার পরবর্তী টাইম আপডেট দিবেন একটা।
আচ্ছা,
আর যদি বলগেট বানান আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আপনাদেরকে কন্ট্রাক্টরের মাধ্যমে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। আসলে একটা কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করাটা একটু টাফ হয়ে যায়। যেমন ইব্রাহিম কাকার মাধ্যমে একটা মিচের হয়ে গেছে, কিন্তু আমি যাদের সাথে নতুন মিট হই তারা কন্ট্রাক্টর পুরাতন, কিন্তু তাদের সাথে কথা বলাটা একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, বুঝাই টুঝাই তাদেরকে বলার পরে তারা একটা জিনিসের প্রতি আগ্রহ হয়, তারপরে দেখা গেছে ডিটেলসে জানার চেষ্টা করে। তো আমি আসলাম একেবারে ইঞ্জিন রুমে। আপনাদেরকে যদি এটার যে গিয়ার বক্সটা সেটা দেখাই, একেবারে নতুন গিয়ার বক্স লাগানো হইতেছে এই বালঘেটটিতে। যেই গিয়ার বক্সটি দেখতেছেন পুরো সম্পূর্ণ আমার কাছে একেবারে নতুনই মনে হইতেছে, আর এটা নতুনই। আর এটা সম্বন্ধে ডিটেলসে আমি কন্ট্রাক্টরের মাধ্যমে আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করছি যে এই বালঘেটটি কত টাকা খরচ, কী আসল বিষয় যাবতীয় টোটাল কত টাকা লাগতে পারে, সব কিছু ঠিক আমার ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করতেছি। তো এই যে গিয়ার বক্সটি দেখতেছেন, এটা হচ্ছে অ্যাডভান্সের গিয়ার বক্স, একেবারে ফুল ফ্রেশ একটি গিয়ার বক্স এই বালঘেটটিতে লাগানো হইব। আর ওই যে দেখতেছেন ইঞ্জিনটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনটা হচ্ছে B8 32 bulb, মডেলটাও বলছি আপনাদেরকে। তো এটা হচ্ছে 8 সিলিন্ডারের একটি ইঞ্জিন, যে ইঞ্জিনটা দেখতেছেন। আর মডেলটা আমি ভালো করে দেখাবো একটু পর, ধৈর্য ধরে সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে F20C, 8 cylinder F20C একটি ইঞ্জিন। এইগুলো হচ্ছে ট্রাকের, বড় বড় ট্রাকের বাইরের দেশে যেসব ট্রাকগুলো থাকে, তারপর শিপের মধ্যে যেসব জেনারেটর হিসেবে ব্যবহার করা হয় বা অন্যান্য যেসব কাজে ব্যবহার করা হয়, ঠিক ওই কাজের জন্য এই ইঞ্জিনগুলো মূলত লাগানো হয়। আর এগুলা দেখেছি রিকন্ডিশন হিসেবে বাংলাদেশে চলে আসে বা বিক্রি করে দেয়। তো এটা হচ্ছে চট্টগ্রাম থেকে আনা হয়। আর ইঞ্জিনের সেক্টরটা বিশাল বড় একটা সেক্টর, এটা আর আমার অতটা আইডিয়া নেই, আমি যতটুকু জানতে পারি। আপনাদেরকে পুরো সম্পূর্ণ ইঞ্জিনটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এমনিতেও আমার ইঞ্জিন দেখতে ভালো লাগে, এর জন্য আমি আপনাদেরকে দেখাই যে আসলে ইঞ্জিনের কী কী আছে না আছে। একটা এই সিলিন্ডারের ডাবল এক্সস্টার ইঞ্জিন লাগানো হইতেছে ঠিক এই বালকেটটিতে। এটা হচ্ছে চেসিস।
এটা ইঞ্জিনের চ্যাসিস বসানো হইব। আর অনেক শব্দ, যার কারণে আমি কথাগুলা মিলাই ঝিলাই দিতেছি। যেই শব্দ এত পরিমাণ কান টান ধরে যায়, আর এদিকে ওঠাটা একবার একটা অ্যাডভেঞ্চারের মতো মনে হয়। তো এই হচ্ছে বালগেটের পিছনের দিক। এই যে দেখেন খুব সুন্দরভাবে শিপন ভাইয়ের কাজ চলতেছে, আপনারা দেখেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সব কিছু তুলে ধরে দেখানোর জন্য, একেবারে ফার্স্ট টু লাস্ট, যাতে আপনারা দেখতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারাই বালগেট তৈরি করবেন, কি করবেন না করবেন, এটা কন্ট্রাক্টরের সাথে ভালো করে বুঝে শুনে নেবেন। আমার কাজ হচ্ছে আপনাদের সন্ধান দেওয়া। অনেকটা রিস্কের উপরে যাওয়া লাগে এসব জায়গা দেওয়া। তো আমি এখন একেবারে বালগেটটির উপরে যাব, উপরে যেয়ে আরও কিছু দেখাবো। ধোঁয়া বের হইতেছে এদিকে। আল্লাহ,
বাইরের দিক থেকে চলে আসলাম একেবারে উপরের দিক, মানে ছাদের দিক। ভিতরটা তো সব ডিটেলসে আমি দেখাইলাম এই বালগেটটি কি কি আছে না আছে। তো সম্পূর্ণ বালগেটটিতে দেখলেন। আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে খুবই খুবই ভালো করে দেখানোর জন্য, হ্যাচ থেকে শুরু করে সব কিছু ডিটেলসে জানানোর চেষ্টা করি, কারণ আমি চাই না যে আপনারা উল্টাপাল্টা কিছু দেখেন এই ভিডিওর মাধ্যমে, চেষ্টা করি ভালোটাই দেখেন। তো যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, কারণ আগিয়ে বিদায় নিয়ে নিই। আর এটা হচ্ছে ফ্যান্টারের দিকটা, এখন ঠিক একটু সামনের দিকে যাই, সামনে থেকে আপনাদেরকে আরও মানে পুরো বালগেটটি দেখানোর চেষ্টা করি বা হ্যাচটা দেখানোর চেষ্টা করি। অনেকটা রোদ উঠছে, মানে এতটাই গরম পড়ছে বলার বাহিরে, একেবারে শরীর টরীর ভিজে টিজে গেছে গা। তারপরও আপনাদের জন্য বা আমার জন্য আমিও চেষ্টা করতেছি ফুল বালগেটটি ঘুরে দেখানোর জন্য। আমি আছি ঠিক এখন এসকে সানিকা ডগের নাম্বার থেকে শুরু করে সব কিছু দেওয়া থাকবে, কন্ট্যাক্টদারের নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে শিপন ভাই কন্ট্যাক্টদার। সামনের যে ভিডিওটা আসবে ওটা হচ্ছে রাজু ভাই কন্ট্যাক্টদার, তার একটি বালগেটের ভিডিও আসবে, বিশাল বড় বালগেটের। তো সবাই ধৈর্য ধরে দেখবেন ভিডিওগুলো, কারণ আমি সবসময় চেষ্টা করি সব কিছু ডিটেলসে তুলে ধরার জন্য। আর শিপের যে জাহাজের ভিডিওগুলো আছে ওগুলো আমি পাশাপাশি দেখানোর চেষ্টা করতেছি। দুয়েল পাখি 8 লঞ্চ ওটা আপডেট চাইছেন, ওটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। আমি যদি এটা কাজটা সব কিছু দেখাই খুবই নিখুঁতভাবে করা হয়, কারণ প্রত্যেকটা কন্ট্রাক্টদারই চায় তার কাজটা সবচেয়ে ভালো হোক, তার বলগেটটি দেখতে সবচেয়ে সুন্দর হোক। কিন্তু যদি মালিক পক্ষ ভালো জিনিস দেয় তাহলে ভালো জিনিসে আশা করা যায়, আর যদি একটু নর্মাল জিনিস দেয় তাহলে নর্মাল জিনিসে আশা করতে হবে। এই আর কি, আপনার জিনিস আপনি ভালো বানাবেন খারাপ বানাবেন এটা হচ্ছে আপনার উপরে। আরেকটা জিনিস, এই অ্যাঙ্গেল প্লেটের দাম কিন্তু আপ ডাউন করে, বাড়ে কমে। তো বলগেটের দাম অনেক সময় বাড়তেও পারে, অনেক সময় কমতেও পারে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। আর ওই পাশে হচ্ছে কামরুল ইসলাম ভাইয়ের বালগেট তৈরি করা হইতেছে, তো ওইটারও আমরা ভিডিও নিয়ে আসবো, কত টাকা খরচ কি আসে বিষয় না আছে সব কিছু ঠিক আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তবে এই বালগেটটি একটা জিনিস আমার কাছে মিসিং লাগতেছে, সেটা হইতেছে এটার পিছনে যেই সেফটি ট্যাঙ্কিটা ওইটা কি দেওয়া হয়েছে কি হয় নাই, এর জন্য আবার আমি পিছনে যাওয়া লাগছে। তো যাই হোক, অবশেষে এটার একটা সাকসেস হয়েছে, মানে কি সাকসেস কি পিছনে সেফটি ট্যাঙ্কিটা দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কন্ট্যাক্টদারের নাম্বার আছে, নাম্বারগুলো আমি আপনাদেরকে দিয়ে রাখি, যাতে আপনারা যার কাজটা ভালো লাগে তার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কাছ থেকে ইনফরমেশন নিতে পারবেন। এমন না যে তার কাছ থেকে বানাইতে হবে, এই করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত চলে আসলাম। আল্লাহ হাফেজ।